রাজাকার কে বলে রে রাজাকার,
রাজাকার,
কে বলে রে রাজাকার?
সাইদি মুদের রাজাকার।
জয় দিয়েছেন আল্লাহ, জয় দিয়েছেন আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল কোরআনের আলোকে, আল কোরআনের আলোকে। নারে তাকবীর, নারে তাকবীর। বিপ্লব বিপ্লব। মন ভাঙা যাবে না, অত্যাচারে শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না। আমরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হবে সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের ঘুম ঝরাবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। আমরা শক্ত হবে সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হবে সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের ঘুম ঝরাবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। হতাশে কেন বন্ধু তুমি পরম শপথ নাও, অন্তে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশে কেন বন্ধু তুমি পরম শপথ নাও, অন্তে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদের আজ তাকিয়ে আছে, ভেঙে পড়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না।
অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না, মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, লক্ষ প্রাণের খুন ঝরাবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। জেল ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেল ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, লক্ষ প্রাণের খুন ঝরাবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না।
বাংলাদেশ।